বাবার ঘরে সিট, তোমার বাবার ঘরে সিট তুমি ভাগ করে দিবে আমাকে? আমি তোমার কাছে ভিক্ষা চাইতে গেছি, খয়রাতি চাইতে গেছি? এই খয়রাতের রাজনীতি ইসলামী আন্দোলন করিনি আর করবে না।
এই একই কায়দায় তারা আসন চেয়েছে অসংখ্য। আসন চাওয়া, আসন দেওয়াটা বড় বিষয় নয়, আপনি বিজয় হয়েছেন কয়টা এটা বড় বিষয়। আপনাকে 100টা আসনও যদি দেওয়া হয়, আপনাকে ন্যূনতম 70 থেকে 80টা আসন আপনাকে বিজয়ী হতে হবে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন দেখা গেল 100 আসন নিলেন আপনি, 100টার মধ্যে 70টা আসনে আপনি বিজয়ী হলেন না, 50টা আসনে বিজয়ী হলেন না, আপনি 20টা আসনে বিজয়ী হলেন। তাহলে ইসলামের পরিপন্থী, ইসলামের বিপক্ষের শক্তি 80টা আসনে যখন বিজয়ী হবে, কারণ 151টা আসন পেলেই কিন্তু সে সরকার গঠন করতে পারতেছে, অর্থাৎ ইসলামের বিপক্ষের শক্তি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনার ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আপনি ব্যর্থ হয়ে গেলেন। ঠিক একই কায়দায় অযৌক্তিক দাবি করে, দাবি যখন যথাযথ পূরণ হচ্ছে না, তখন তিনি ঐক্যের যেই জোট সেখান থেকে আপনি বের হয়ে গেলেন। এর দায় ভার আপনাকেই নিতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একটি আয়াত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা ঐক্যবদ্ধ হও এবং আল্লাহর রুজুকে ধারণ করো। কোরআনুল কারীমের সূরাতুল শুআরা এর ভিতরে আল্লাহ পাক বললেন, আনা আকিমুদ্দীনি ওয়ালা তাতাফাররাকু ফীহি, দিন প্রতিষ্ঠিত করো আর দিন প্রতিষ্ঠিত করার ব্যাপারে মতপার্থক্য সৃষ্টি করো না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, যেই স্বপ্নটা ছিল এরকম, বাংলাদেশের যতগুলো ইসলামিক ঘরানার দলগুলো আছে, বাংলাদেশ জামাত ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামিক আন্দোলন চরমোনাই সহ সকল ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে হবে আর ঐক্যবদ্ধতার মাধ্যমে ভোট লড়াই যুদ্ধেতে বিজয়ী হয়ে ইসলাম প্রতিষ্ঠিত করবে, এরকম স্বপ্ন বাংলার আপামর জনতা একদম ঢাকার রাজধানীর প্রাণ কেন্দ্র থেকে শুরু করে গ্রাম পর্যায়ের তৃণমূল পর্যায়ের সমস্ত জনগণ এই স্বপ্ন দেখেছিল। কিন্তু আমরা এই স্বপ্নের ভিতরে আমরা বিশাল একটা বুনিয়াদ অঙ্কন করেছিলাম। পরিশেষে যা হলো, আমরা দেখতে পাচ্ছি যে 11 দলের একটা সমঝোতা হয়েছিল। 11টি দল ঐক্যবদ্ধতায় এ মর্মে সিদ্ধান্ত যে বাংলাদেশে আমরা এক বাক্সে ভোট নিয়ে ইসলামকে বিজয়ী করব। দুঃখজনক হলেও সত্য, এর মধ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইসলামিক আন্দোলন চরমোনাই।
আমরা এই 11 দলের মধ্যে 10 দলের প্রেস ব্রিফিং, সাংবাদিক সম্মেলনের বক্তব্যে বাংলাদেশের অনেক মানুষ হতাশাগ্রস্ত হয়ে গেছে। ইসলামিক আন্দোলন চরমোনাই নেই কেন? তারা কেন আজকের এই সম্মেলনে উপস্থিত নেই? তাদের কেন বক্তব্য নেই? তাদের কেন ইসলামী সমঝোতার, ইসলামী জোটবদ্ধতার একটা আভাস, একটা আলোচনা কেন নেই? এ বিষয় নিয়ে আমরা কিন্তু একে অপরের মধ্যে আলোচনা পর্যালোচনা আমরা দেখতে পাচ্ছি। সকল পর্যায়ের মানুষের একটাই কথা, ইসলামিক আন্দোলন চরমোনাই নেই কেন? এর প্রতি উত্তরে জবাব যদি আমরা খুঁজতে চাই বা সেই জবাবটা যদি আমরা দিয়ে দেই, তাহলে আমার অনেক ভাইয়েরা, অনেক বন্ধুরা মনক্ষুণ্ণ হবে। যদি এমনটি হতো, এখান থেকে ইসলামিক আন্দোলন চরমোনাই জোটের মধ্যে আছে, জামাতকে বের করে দিয়েছে, তখন জামাতের দুর্বলতা থাকতো, বা অন্য কোনো দলকে বের করে দিয়েছে, তখন আমরা বুঝতাম যে তার দুর্বলতা আছে। কিন্তু যেহেতু 11 দলের 10 দল ঐক্যবদ্ধ, এক দল নেই, তাহলে প্রশ্নটা হলো এখানেই, সে নিজে আসেনি, সে নিজেই বের হয়ে গেছে, তখন জাতি তাকে ধিক্কার করা অলরেডি শুরু করে দিয়েছে। তবে আমরা পূর্বের যদি ইতিহাস পর্যালোচনা করি, যেমন মুফতি জসিমউদ্দিন রহমানী, এই নামটার সাথে পরিচিত বাংলার সকল জনগণ। আমি ফেসিবাদের সময় তাকে অন্যায়ভাবে জেলে কারারুদ্ধ করে রাখা হয়েছিল লম্বা একটা সময়। মুফতি জসিমউদ্দিন রহমানী তিনি বলেছেন, বাংলাদেশের সকল ইসলামিক দলগুলো যখনই ঐক্যবদ্ধতায় আবদ্ধ হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে চরমোনাই ইসলামিক আন্দোলন পিছন দিক দিয়ে ছুরি আঘাত করে সেই ঐক্যবদ্ধতাকে বিনষ্ট করে দিয়েছে। আমরা কি আভাস, সেই কথার আভাস কি এখনও আমরা পাচ্ছি যে সকল ইসলামী ঘরানার দলগুলো যখন ঐক্যবদ্ধ, চরমোনাই পিছন দিক দিয়ে ছুরি আঘাত করে সে বের হয়ে চলে গেল? এর জন্য দায় কারা? কে এর দায়বদ্ধতা নেবে? আমরা আসুন, যেহেতু বাংলাদেশে এখন সামনে একটা নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক একটা জোট, এই জোটের মাধ্যম দিয়েই বিজয়ের সফলতার মাধ্যম দিয়ে ইসলামের বিজয়, ইসলামের প্রতিষ্ঠা, ইসলামের আইন প্রতিষ্ঠা, ইসলামের হুকুম বিধিবিধান প্রতিষ্ঠিত হবে, এরকম স্বপ্নই তো আমরা দেখেছিলাম। আমরা চেয়েছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে শপথ করি এই বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন করব। আমরা শপথ গ্রহণ করেছিলাম যে ঐক্যের শৃঙ্খলে আবদ্ধ হয়ে আমরা এখানে ইসলাম প্রতিষ্ঠিত করব, এরকম স্বপ্নই তো দেখেছিলাম।
থাকবে না কোনো ভেদাভেদ, কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত, কে ইসলামিক আন্দোলন চরমোনাই, কে জামাতি, আমরা এই ভেদাভেদ আমরা দেখতে চাইছিলাম না। কিন্তু কি হলো, কোন কারণে আজকে তারা পৃথক হয়ে গেল? এবার আসেন আমরা মূলের কিছু কথা আমরা আলোচনা করি, যেটা আমরা সকলের মুখ থেকে, সাংবাদিক বন্ধুদের কাছ থেকে, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও আমরা যে কথাটা জানতে পেরেছি। যেহেতু আসন বন্টন, যেহেতু এটা নির্বাচনী কেন্দ্রিক জোট এবং এই নির্বাচনের মাধ্যম দিয়ে পরবর্তীতে দেখা যাবে যে সকল ঘরানার ইসলামী দলগুলো ঐক্যবদ্ধতার ভিতরে কতটুকু থাকে। আমরা যতটুকু জানতে পেরেছি, নির্বাচনের 300টা আসন বাংলাদেশে, 300 আসনের মধ্যে এখানে থাকবে জামাত, এখানে থাকবে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামে ইসলাম, এবি পার্টি, ইসলামিক আন্দোলন চরমোনাই, এলডিপি, এভাবে 11টি দল থাকবে। 300 আসনের মধ্যে সকলকেই তাদের মানসম্মত প্রার্থী এবং তাদের পরিবেশন, তাদের আয়োজন অনুযায়ী প্রার্থী সিলেকশন দেওয়া হবে। মনে করেন সিরাজগঞ্জের মধ্যে 6টা আসন আছে, 6টা আসনের একটা এরিয়া আছে। এই এরিয়ার ভিতরে কোন দলের কর্মসূচি কতটুকু উন্নতি হয়েছে, মনে করেন ধরে রাখেন ইসলামিক আন্দোলন চরমোনাই, ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের প্রার্থী এখানে সে একজন অভিজ্ঞ, পরিচিত এবং তার কার্যক্রম যথেষ্ট পরিমাণ আছে। যেমন ধরেন ওয়ার্ড কমিটি করেছে, ইউনিয়ন কমিটি করেছে, উপজেলা কমিটি করেছে, থানা কমিটি করেছে, এমনকি তাদের নির্বাচন কর্মীর অভাব নেই। প্রত্যেকটা সেন্টারে যদি ন্যূনতম 300 থেকে 400 করে কর্মী তৈরি করতে পারে, তাহলে সেখানে ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের প্রার্থী দেওয়া এটা বাধ্যতামূলক আমি মনে করি। আচ্ছা, ধরে নিলাম ইসলামিক আন্দোলনের ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ের কমিটি গঠন হয়নি, বা যদিও মৌখিক কমিটি গঠন হয়েছে কিন্তু তাদের কর্মীর সংখ্যা নেই। এখন পুরো থানার মধ্যে 9টা 10টা ইউনিয়নের মধ্যে দেখা যায় যদি 10-20টা কর্মী থাকে, সেক্ষেত্রে তাকে তো আসন দেওয়া এটা অযৌক্তিক। এবার আসেন ইসলামিক আন্দোলন বাদ দিলাম, ধরে নিলাম খেলাফত মজলিস আল্লামা মামুনুল হকের দল, তার প্রার্থী সিলেকশন করা হলো, প্রার্থীটাও যথেষ্ট পরিমাণ সুপরিচিত, কিন্তু তার মাঠ পর্যায়ে কোনো কর্মী নেই। পুরো থানাব্যাপী 10-12 জন, 15 জন, 20 জন কর্মী, এর উপরে কোনো কর্মী নেই। আপনি 20 জন কর্মী নিয়ে তো পুরো থানাব্যাপী একটা নির্বাচন আপনি করতে পারবেন না, সফলতা পাবেন না। কারণ আগামী নির্বাচন হচ্ছে ইসলামের পক্ষে আর ইসলামের বিপক্ষের শক্তি, একটা ন্যায়ের পক্ষে আর একটা অন্যায়ের পক্ষে। এটা আমি মৌখিকভাবে বলতেছি, কারণ ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষের শক্তি। কারণ আমরা যতটুকু জানি বাংলাদেশের রাজনীতিটা বর্তমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ইসলামের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি। তাহলে আপনাকে ইসলাম জয় করতে হলে অবশ্যই, ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই আপনাকে এই বিষয়ে সজাগ থাকতে হবে, যাতে আমার প্রার্থী বিজয়ী হয় এবং ইসলামের পক্ষের শক্তি যেন গণজোয়ার তৈরি করতে পারে। খেলাফত মজলিসের আপনি কর্মী নেই, প্রার্থী ভালো, কর্মী নাই, মাঠ পর্যায়ে কোনো জনপ্রিয়তা নেই, আপনাকে তো জনগণ ভোট দিবে না। তাহলে ওই জায়গায় ওই প্রার্থীটা দেওয়া হবে অযৌক্তিক। জামাত ইসলামের, এবার ধরেন জামাত ইসলামের মাঠ পর্যায়ের শক্তি, তার থানা committee, union committee, ward committee, নির্বাচন প্রচারণা কমিটি, তার কর্মীর অভাব নেই, প্রত্যেকটা ওয়ার্ডে 200 300, প্রত্যেকটা সেন্টারে 300 400 500 পরিমাণ কর্মী আছে, তাহলে সেখানে তাকে দিতে হবে, এটাই হলো যৌক্তিক। চরমোনাই ইসলামিক আন্দোলন ওরা দাবি করলো আমাদের এ ক্যাটাগরি আসন আছে 143টা এবং প্রার্থীও আছে, প্রার্থীগুলো অনেক সুপরিচিত এবং আমাদের জনপ্রিয়তা তুঙ্গে, আমরা 143টা আসন এই ক্যাটাগরি আমরা সেখান থেকে বিজয় পাব। আলহামদুলিল্লাহ, ভালো কথা, খুব সুন্দর কথা। আপনি দেখান কোন আসনে আপনার তৃণমূল পর্যায়ের কমিটি এবং নির্বাচন প্রচারণা কাজে আপনারা বের হয়েছেন এবং আপনাদের জনপ্রিয়তা আছে। আপনি অফিসিয়ালভাবে অফিসে বসে থেকে আপনাকে একজন লোকেশন দেবে যে আপনি কিন্তু এখানে ভোট পেয়ে গেছেন, আপনার ভোটের সংখ্যার অভাব নেই, এটা আপনার ভুল ধারণা। আমরা লক্ষ্য করে দেখেছি ঠিক এই একই কায়দায় তারা আসন চেয়েছে অসংখ্য। আসন চাওয়া, আসন দেওয়াটা বড় বিষয় নয়, আপনি বিজয় হয়েছেন কয়টা এটা বড় বিষয়। আপনাকে 100টা আসনে যদি দেওয়া হয়, আপনাকে ন্যূনতম 70 থেকে 80টা আসন আপনাকে বিজয়ী হতে হবে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন দেখা গেল 100 আসন নিলেন আপনি, 100টার মধ্যে 70টা আসনে আপনি বিজয়ী হলেন না, 50টা আসনে বিজয় হলেন না, আপনি 20টা আসনে বিজয় হলেন, তাহলে ইসলামের পরিপন্থী, ইসলামের বিপক্ষের শক্তি 80টা আসনে যখন বিজয়ী হবে, কারণ 151টা আসন পেলেই কিন্তু সে সরকার গঠন করতে পারতেছে, অর্থাৎ ইসলামের বিপক্ষের শক্তি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনার ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আপনি ব্যর্থ হয়ে গেলেন। ঠিক একই কায়দায় অযৌক্তিক দাবি করে, দাবি যখন যথাযথ পূরণ হচ্ছে না, তখন তিনি ঐক্যের যেই জোট সেখান থেকে আপনি বের হয়ে গেলেন। এর দায়ভার আপনাকেই নিতে হবে।